হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম কিছু ইউনিক ওড়না নিয়ে। তো তার আগে আমার কলেজার ফ্রেন্ড ফলোয়ার্স ও ভাই বোনদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে যারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুক থেকে তারা ফলো দিয়ে পাশে থাকবেন, যেন আরও নিত্য নতুন কালেকশন আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, যেন নিত্য নতুন কালেকশন আপনাদের সামনে চলে আসে এবং দেখতে পারেন। তো যারা যারা এই ওড়নাগুলো নিতে চান, অনলাইনে অর্ডার দিতে পারেন এবং আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। তো আমরা ওড়না অনলাইনেও প্রোডাক্ট সেল করি এবং দোকান থেকেও নিতে পারবেন। তো আরও আপনাদের সুরক্ষিতের জন্য, আমার মা বোনদের জন্য সুরক্ষিতের জন্য এই দোকানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো যারা যারা ওড়না নিতে চান তারা যোগাযোগ করতে পারেন করিমগঞ্জ বাজার, আব্দুর রশিদ মার্কেট, মধ্যপাড়া রোড, করিমগঞ্জ বাজার, কিশোরগঞ্জ। এবং আমার ভাই বোনদের বিনীত আমন্ত্রণ রইল আমাদের এই ওড়না ঘরে। তো আমাদের ওড়না ঘরে আসবেন এবং নিত্য নতুন কালেকশন দেখবেন। তো যারা যারা ওড়নাগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এবং কাস্টমারদের সুবিধার্থে ঢাকা ওড়নাঘর 24 ঘন্টা সার্ভিস দেয় এবং 24 ঘন্টা খোলা থাকে। তো ওইখানে এই দোকানে শুধু ওড়না না, এবং মেয়েদের অন্তর্বাস, স্টিচ অন্তর্বাস, সুতি অন্তর্বাস, পেন্টি, হিজাব, মালয়েশিয়ান হিজাব, নেকাব বিক্রি করা হয়। ধন্যবাদ সবাইকে।